মুক্তিযুদ্ধের অতীত ভুলে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ইউনূসের বাংলাদেশ। ঢাকা সফরে পাক সেনার জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শমশাদ মির্জা। বাণিজ্য, বিনিয়োগ এবং প্রতিরক্ষা বিষয়ে মির্জা ইউনূস বৈঠক। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের দাবি, দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক মজবুত করার আশ্বাস দিয়েছেন পাক সেনাকর্তা। শীঘ্রই চালু হবে ঢাকা করাচি বিমান যোগাযোগ। 2024-এর অগস্ট গণবিক্ষোভে আওয়ামী লীগ সরকারের পতন, দেশ ছেড়ে ভারতে অজ্ঞাতবাস হাসিনার। অতঃপর ঢাকা নয়াদিল্লির সম্পর্কের অবনতি, পাশাপাশি পাকিস্তানের সঙ্গে দূরত্ব কমেছে বাংলাদেশের। 2024-এর নভেম্বরে বহু বছর পরে চট্টগ্রাম বন্দরে নোঙর ফেলে পাক জাহাজ। 2025-এ জানুয়ারি মাসে পাক সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে দেখা করেন বাংলাদেশ সেনার লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান। ফেব্রুয়ারিতে ইসলামাবাদ পৌঁছে যান বাংলাদেশ নৌসেনার প্রধান। তার ঠিক 2 মাস পর পাক বিদেশ সচিব ঢাকা সফরে যান। এবছরের সেপ্টেম্বরে রাষ্ট্রপুঞ্জের সম্মেলন চলাকালীন নিউ ইয়র্কে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে দেখা করেন ইউনূস। শুধু তাই নয়, ইদানিং ঢাকার নানা সামাজিক অনুষ্ঠানে পাক হাই কমিশনের আধিকারিকদের আনাগোনা বেড়েছে বলেই খবর। কেন পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব মজবুত করতে আগ্রহী ইউনূস? বাংলাদেশের নির্বাচনের দাবিতে উত্তাপ বাড়ছে, চাপ বাড়ছে ইউনূসের অন্তর্বর্তী সরকারের উপর। এই পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক মহল এবং সেনার ভারত বিরোধী অংশকে খুশি রাখতে চাইছেন ইউনূস। অর্থনৈতিক স্বার্থও রয়েছে। ভারতের সঙ্গে বাণিজ্য ধাক্কা খাওয়ায় পাকিস্তানের পথ খোলা রাখতে উদ্যোগী ঢাকা। ঢাকা ইসলামাবাদের ঘনিষ্ঠতা নিঃসন্দেহে নয়াদিল্লিকে চিন্তায় রাখবে। 2025-এর অগস্টে ভারতকে তার পূর্ব সীমানা থেকে আঘাতের হুমকি দেয় পাকিস্তান। এর আগে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে আশঙ্কা প্রকাশ করেন ভারতের সেনাপ্রধানও। 2024-এর গণবিক্ষোভের পর থেকেই বারবার প্রশ্নের মুখে পড়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের রোম্যান্টিসিজম। ভাঙা হয়েছে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি, বাড়ি। তবে বাংলাদেশ যে পাকিস্তানকে সম্পূর্ণভাবে বিশ্বাস করতে শুরু করেছে তাও নয়। আগামী বছর বাংলাদেশের নির্বাচন, নতুন সরকারের সঙ্গে ইসলামাবাদের সম্পর্ক ঠিক কোন পথে এগোয় সেদিকে নিশ্চয়ই নজর থাকবে ভারতের।